জাসাস শিল্পী সানাম সুমিকে, সানাম সুমি। আমাদের অনেক শিল্পী আছে, আপনারা যতক্ষণ অনুষ্ঠান শুনতে চাইবেন আমাদের মাঝে অনেক শিল্পী আছে, আমরা অনুষ্ঠান চালাতে পারবো। আপনারা ধৈর্য ধরে শুনুন, শিল্পীদের উৎসাহ দিন।
আসসালামু আলাইকুম। আজকে জাসাসের 46তম জন্মবার্ষিকী। আমার ভীষণ ভালো লাগছে আপনাদের মাঝে আসতে পেরে। রুবেল রানা ভাই আমাকে ইনভাইট করেছে, সে অনেক বড় একটা ডিরেক্টর। আসলে আমার আজকে খুব বলতে ইচ্ছা করছে, 2005 সালে জয়পুরহাটে বেগম খালেদা জিয়া গিয়েছিলেন, তার সামনে আমার গান গাওয়ার সৌভাগ্য হয়েছিল। তখন আমার খুব বলতে ইচ্ছা করছে আরেকটা কথা, তার হাতে স্পর্শটা আমার সৌভাগ্য হয়েছিল, এত সফট একটা হাত। তখন তো আমি অনেক ছোট, আমার এই অনুভূতিটা আমার সারা জীবন মনে থাকবে। তো তার জন্য অনেক দোয়া করি, তিনি চিকিৎসাধীন আছেন, তার অনেক আল্লাহ তাকে সুস্থ রাখুক, হায়াত দারাজ করুক, এই দোয়া করি তার জন্য। সবাই খুব ভালো থাকবেন। চেষ্টা করছি দুইটি গান গাইবার জন্য।
তুই চলে যাচ্ছ? আচ্ছা, যেটা বলছস ওরে শুধু আমার নামটা বলবি,
হ্যালো, ভাইয়া এটা একটু রিভার্ব দিবেন।
সব হোটেল হোটেলে বক্স দেয়।
হ্যালো, লোটা দেন।
NGO।
Hello hello 1 2 3 hello, okay.
চিন্তা করছেন, এই হলো কমিটি। আপনার সাথে গেছে ভাই, আপনার সাথে ডলা লাগাই ভাই একই।
একদম আমি নতুন মিউজিশিয়ান ভাইদের কাছে, জানি না কি হবে, চেষ্টা করছি।
পেছন থেকে সবার হাতগুলো দেখতে চাই, পেছনে। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তবা তবা, দিলে জখম লাগে আহা, এ কি শরম এলো আহা, দিলে জখম লাগে আহা, এ কি শরম এলো আহা। বয়সটা মনিটরে বাড়বে একটু।
এর বয়সটা একটু বাড়বে।
তুমি দূরে গেলে বারে জ্বালা, কাছে এলে করো কি খেলা। তুমি দূরে গেলে বারে জ্বালা, কাছে এলে করো কি খেলা। মনে জাগে শুধু ভয়, যদি বেশি কিছু হয় আমি মরে যাব সুখে তবা তবা, দিলে জখম লাগে আহা, কি শরম এলো আহা, দিলে জখম লাগে আহা, কি শরম এলো আহা। জোরে একটা তালি হয়ে যাক সবার জন্য, সবার জন্য। Thank you. তুমি দূরে গেলে বারে জ্বালা, কাছে এলে করো কি খেলা। তুমি দূরে গেলে বারে জ্বালা, কাছে এলে করো কি খেলা। কি যে ছড়ে যাও, কি বানালে যাও, আমি মরে যাব সুখে তবা তবা, দিলে জখম লাগে আহা, কি শরম এলো আহা। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তবা তবা, দিলে জখম এলো, আহা, এ কি শরম লাগে, আহা, দিলে জখম এলো, আহা, এ কি শরম লাগে, আহা, দিলে জখম লাগে, আহা, এ কি শরম লাগে। আপনাদের আওয়াজ পাচ্ছে না? আওয়াজ পাবো কি একটা জোরে? জাসাসের একটা এত বড় একটা প্রোগ্রাম হচ্ছে। সবাইকে অনেক ধন্যবাদ। সবাইকে গাইতে হবে আমার সঙ্গে। এক নজর না দেখিলে বন্ধু দুনিয়া হয়, পাশে যদি না পাই রে বন্ধু, প্রাণ যেন মরে যায়। ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই, কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই, কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা গাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই, কই রে, এ প্রাণ বুঝি যায় রে। জোরে তালি হবে আপনাদের সাথে জন্য। দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজার হাজার জনে প্রেম জ্বালা, যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা, সবাই বলে প্রেম সর্বনাশা। দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজার হাজার জলে প্রেম জ্বালা, যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা, সবাই বলে প্রেম ভালোবাসা। জানি না বন্ধু প্রেম করে কয়, তুমি আমার জীবন রে বন্ধু, তুমি আমার ও বন্ধু তুমি কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি ছাড়া বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা না রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। কি হলো এপাশে? সবাই একটু জোরে তালি দিয়ে দেন। দুঃখ সুখে ভবের মায়া নিঃস্ব হয়ে যায় রাজা রাজা। মানুষ বাঁচে না বন্ধু প্রেম ছাড়া, আমিও বাঁচি না বন্ধু তোমাদের ছাড়া। দুঃখ সুখে ভবের মায়া নিঃস্ব হয়ে যায় রাজা রাজা। মানুষ বাঁচে না বন্ধু প্রেম ছাড়া, আমিও বাঁচি না বন্ধু তোমার ছাড়া। ভালোবাসা জানে না বন্ধু প্রেম কারে কয়, তুমি আমার জীবন রে বন্ধু, তুমি আমার জয়। ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, সবার গলায় শুনতে চাই। ও বন্ধু তুমি কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই রে, এ প্রাণ বুঝি যায় রে। নজর না দেখিলে বন্ধু দুনিয়া আন্ধার হয়, পাশে যদি না পাই বন্ধু দম যেন মরে যায়। ও বন্ধু তুমি কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। সবাই গাইবেন। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। Thank you.
কাছে তো মোবাইল আছেই সাথে, আপনারা সবাই যে মোবাইলে যে ফ্ল্যাশ লাইটটা আছে চালাই একটু ভিডিও করবেন গানটার মাঝখান দিয়া, তাহলে দেখবো আরো একটু ভালো হয়ে লাগলো। ঠিক আছে, ঠিক আছে, উপভোগ করেন, ধন্যবাদ।
আমাদের শ্রদ্ধেয় লিয়াকত ভাই আছে সামনে, মাহফুজ ভাই আছে, ওনাদেরকে আমাদের সালাম এবং অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। আজকে জন্মবার্ষিকীতে আসতে পেরেছি, ভীষণই ভালো লাগছে এত বড় বড় নেতাদের সামনে। ভীষণই ভালো লাগছে। তো ভাইয়াদের জন্য জোরে একটা তালি হয়ে যাক, সামনে বসে আছে। এবার কিন্তু সবাইকে কি গাইবো সবাই ঘুরে ঘুরে আমারে অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমারে অন্তরে, প্রেমের আকাঙ্ক্ষা। পাংখা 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 হইল মন, এই মনের পাংখা ঘোরে না তো খুঁজে বেড়াবো। আমি তোমার লাগি পাংখা হইলাম, পাংখা হইল মন, মনের পাংখা ঘোরে না তো খুঁজে বেড়াবো। এই মনেতে ঘুরে ঘুরে আমারে অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমারে অন্তরে, প্রেমের আকাঙ্ক্ষা। পাংখা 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 হইল মন, মনের পাংখা ঘোরে না তো খুঁজে বেড়াবো। আমি তোমার লাগি পাংখা হইলাম, পাংখা হইল মন, মনের পাংখা ঘোরে না তো খুঁজে বেড়াইবো। আমাদের সাউন্ডে যে আছে তার জন্য তালি হয়ে যাক একটা, এত ভালো সাউন্ড করছে সবাই। Thank you. করে এত নিঠুর হইল তোমার মন, এমনটা আমার ভাঙ্গা দিল কইরা আয়োজন। কেমন করে এত নিঠুর হইল তোমার মন, এমনটা আমার ভাঙ্গা দিল কইরা আয়োজন। মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে, প্রেমের আকাঙ্ক্ষা। পাংখা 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 হইল মন, এই মনে পাংখা ঘোরে না তো খুঁজে বেড়াবো। আমি তোমার লাগি পাংখা হইলাম, পাংখা হইল মন, মনে পাংখা ঘোরে না তো খুঁজে বেড়াবো।
পেছনে সবাই তাকিয়ে দেখতে চাই আরেকবার। Thank you, thank you. কেমন করে এত নিঠুর হইল তোমার মন, এই মনটা আমার ভাঙ্গা দিলা কইরা আয়োজন। কেমন কইরা এত নিঠুর হইল তোমার মন, এই মনটা আমার ভাঙ্গা দিলা কইরা আয়োজন। মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে প্রেমের আকাঙ্ক্ষা। পাঙ্খা, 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 পাঙ্খা হইল মন, এই মনের পাঙ্খা ঘোরে না তো খুঁজে বেড়ায় বন। আমি তোমার লাগি পাঙ্খা হইয়া পাঙ্খা হইল মন, মনের পাঙ্খা ঘোরে না তো খুঁজে বেড়ায় বন। সন্ন্যাসী হইয়াই আমি পাখার মতো ঘুরি, মিথ্যা কথায় আমার বুকে মারলা বিষের ছুরি। কি মারে নাকি সবাই বলেন তো? সন্ন্যাসী হইয়াই আমি পাখার মতো ঘুরি, মিথ্যা কথায় আমার বুকে মারলা বিষের ছুরি। এ মনেতে ঘুরে ঘুরে আমারে অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমারে অন্তরে প্রেমের আকাঙ্ক্ষা। পাখা, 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 পাখা হইল মন, এই মনের পাখা ঘোরে না তো খুঁজে বেড়ায় বন। আমি তোমার লাগি পাখা হইলাম, পাখা হইল মন, মনের পাখা ঘোরে না তো খুঁজে বেড়ায় বন। মনেতে ঘুরে ঘুরে আমারে অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমারে অন্তরে প্রেমের আকাঙ্ক্ষা। সবাই! পাখা, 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 পাখা হইল মন, এই মনের পাখা ঘোরে না তো খুঁজে বেড়ায় বন। আমি তোমার লাগি পাখা হইলাম, পাখা হইল মন, এই মনের পাখা ঘোরে না তো খুঁজে বেড়ায় বন। পাখা, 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 পাখা হইল মন, এই মনের পাখা ঘোরে না তো খুঁজে বেড়ায় বন। আমি তোমার লাগি পাখা হইলাম,
পাখা হইল মন, এই মনের পাখা ঘুরে না তো খুঁজে বেড়ায় বন।
মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে প্রেমের আকাঙ্ক্ষা। পাখা। পাখা, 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 পাখা হইল মন, এই মনের পাখা ঘোরে না তো খুঁজে বেড়ায় বন। আমি তোমার লাগি পাখা হইলাম, পাখা হইল মন, এই মনের পাখা ঘোরে না তো খুঁজে বেড়ায় বন। আমি তোমার লাগি পাখা হইলাম, পাখা হইল মন, মনের পাখা ঘোরে না তো। দেখলাম, মনে থাকবে সব কিছুই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে আবার।